নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল থেকেই দিনটা কেমন জানি একটু মেঘলা মেঘলা, কিছু রোদ কিছু বৃষ্টি কিছু মেঘলা, তো সব মিলিয়ে দিনটা দারুণ উপভোগ করলাম। আর বাড়িতে যেরকম পরিবেশই থাকুক না কেন, থাকুক বৃষ্টি থাকুক রোদ, সবটাই ভালো লাগে, কারণ খোলামেলা জায়গা। এদিকে আমার মাসি আস্তে আস্তে চুলার জ্বালিয়ে কিছু রান্না এগিয়ে রাখছে। তো ভাজা পোড়া সিদ্ধ, তারপরে বাটাবাটির কাজ ওই করে, আর আমি এসে শুধু ফোড়নে দিই। তো সব মিলিয়ে বাড়িতে আসলে অন্যরকম একটা ভালো লাগে, ছোটাছুটি চতুর্দিকে। আর আমার নাতনির খেলার সাথীরা সারাক্ষণ আছে বাড়ির ভিতরে আনি আনাগোনা। ওদেরও স্কুল বন্ধ, নাতনিরও স্কুল বন্ধ, সব মিলিয়ে সময়টা ওরও ভালো যায় আর আমারও ভালো লাগে এগুলি দেখতে। ওদের একটু একটু দুষ্টুমি, ছোটাছুটি, যখন যেটা ইচ্ছে তাই করছে। আমার মাসিও খুব খুশি মনে মনে, আমরা যতদিন আছি ও খুব খুশি থাকে, আবার আসার আগে আগে খুব মন খারাপ হয়ে যায়। তো বিড়ালের বাচ্চা দেখেন কি করে বিড়ালটা, আমি খুব শখ করে তিন চার মাস আগে পাশের বাড়ি বিড়ালে তিনটা বাচ্চা উঠিয়েছিল, তো তো ওইখান থেকেই একটা বাচ্চা নিয়ে আসছিলাম। তো বাড়িতে যেহেতু থাকি না, কাজের মাসি ওকে দেখাশোনা করে। তো আমরা বাড়িতে আসলে আবার ঠিক আমাদেরকে চিনেও ফেলে। তো একেবারেই এই মাসির কম্বলের নিচে সারা বছর থাকে মাসির সাথে, আর আমরা আসলে আমাদের সাথে থাকে। আমাদের সাথে বলতে আমার নাতনিটা খুব পছন্দ করে, তারপরে ছোট মেয়েটা ওই বিড়ালকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, ওকে নিয়ে দুষ্টামি করা, সব মিলিয়ে ও ওদের শিকারি হয়ে গেছে। তো এই যে কিছু কিছু রান্নার ভিডিও দেখাচ্ছি, আবার কে কোন দিকে কী করছে না করছে সবগুলোই কিন্তু ক্যামেরা বন্দি হচ্ছে। আর ওই যে বললাম না যে মেয়েরাতে মোবাইল থাকে, কোনো দিকেই কিন্তু ফাঁকে যায় না, সবগুলোই সে উঠায়। বাড়ির কোন দিকে কি হচ্ছে না হচ্ছে সবগুলোই কিন্তু সে ক্যামেরা বন্দি করে ফেলে।
ওরাতে যতক্ষণ মোবাইলটা থাকে, আর ও আমার বাসায় বা বাড়িতে যেখানেই থাক, যতদিনই থাকে আমার ভিডিও করতে হয় না, ও বুঝতে পারে আমি কোনো কাজে লাগলে যে এখানে মা আছে, এখানে যেতে হবে মোবাইল নিয়ে। তো এক আপা ঘুম থেকে উঠেই দুইটা আতা ফল দিয়ে গেছিলো ওনার গাছের। তো আমার নাতনি কোনো দিন এই যে আতা ফল খায়ও নাই, দেখেও নাই, এরকম একটা অবস্থা। তো আজকে দেখেই বলতেছে খাবে না। তো আমি জোর করে ওর খেলার সাথীদেরকেও একটু একটু দিলাম। তো ওদের দেখা দেখেই মুখে দেওয়ার পরে বলল যে না, অনেক স্বাদ। তো দুইটা আতা ফল একসাথে বাটির মধ্যে একটু একটু করে ওই যে সবাইকে দিয়ে তারপরে নিজেও একটু মুখে দিলাম ওনার গাছ পাকা আতা ফল। তো একটা বেলও দিছে সাথে, তো বেলটা দেখাতে পারলাম না, একটু কাঁচা। তো সব মিলিয়ে এই যে একটা সবার একটা ব্যস্ততা, মানে কাজের ব্যস্ততা হোক আর এমনিতেই ছোটাছুটির ব্যস্ততা হোক, তারপরেও মনে হয় যে কত কাজ আমাদের, কাজ কাজও আছে একেবারে যে নেই তা না। তারপরেও বাড়িতে জায়গা প্রচুর, দেখা যায় যার যেদিকে মন চায় ওইদিকেই ছোটাছুটি করছে। আর মাসি তো মানে অনেক ব্যস্ত, আমাকে ওই যে আগিয়ে পিছিয়ে সব কিছু দেওয়া, একবার আনা আরেকবার নিয়ে যাওয়া। মাসি না থাকলে হয়তো রান্না ঘরে বসে এভাবে সব কিছু টেনে রান্না করাটা আমার জন্য খুব দুষ্কর হতো। তো মাসি তো সব কিছু নিয়ে আসে আর বসে বসে শুধু খুন্তি নাড়াই, এই পর্যন্তই। তো কোনো রকম রান্নাটা শেষ করতে পারলে তো আর আমার রান্নাঘরে ফিরে তাকাতে হয় না। মাসি সব কিছু গুছিয়ে তারপরে পরিষ্কার করে আমাদের খাওয়ার থাল বাটি এগুলি ধুয়ে টুয়ে তরকারি টরকারি সব মাছ করে নিয়ে আসে। তো আমরা তো সবাই মিলে নিচে বসেই খাই, ভালো লাগে। আর বাড়িতে সবচেয়ে বড় কথা সব কিছু ঠিকঠাক মতো নাই, যে যেটুকু জিনিস আপনারা দেখ দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আমি যখনই বাসা থেকে যাই তখনই একটা দুইটা করে নিয়ে যাই ব্যাগে ব্যাগে করে। আর নিতে নিতেই কিন্তু এইটুকু, স্পেশাল কোনো জিনিসপত্র নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো।